মঙ্গলবার সংসদে বাজেট পেশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেট প্রস্তাবে দেশের গ্রাম, গরিব, কৃষক থেকে শুরু করে তপশিলি জাতি, তপশিলি উপজাতি সহ সমাজের বিভিন্ন অংশের জনগণের কল্যাণের কথা তুলে ধরা হয়েছে। একই সাথে কর্মসংস্থানের বিষয়টিও দেখানো হয়েছে এই বাজেটে। বিজেপি দল ইতিমধ্যে এই বাজেট নিয়ে দেশব্যাপী প্রচার করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। দলের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বুধবার বিজেপি জাতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং এক প্রেস বিবৃতিতে এই সংবাদ জানিয়েছেন। বিজেপি জাতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং জানান, বাজেট নিয়ে সবকটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সংশ্লিষ্ট রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে জনগণের সামনে তুলে ধরা হবে। এই লক্ষ্যে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে দলের একজন করে কেন্দ্রীয় নেতৃত্ব গিয়ে সাংবাদিক সম্মেলন করবেন। কোন জাতীয় নেতৃত্ব কোন রাজ্যে গিয়ে সাংবাদিক সম্মেলন করবেন সেই বিষয়েও প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং। সেই মতো ত্রিপুরায় কেন্দ্রীয় বাজেট নিয়ে সাংবাদিক সম্মেলন করতে দায়িত্ব দেওয়া হয়েছে সাংসদ তথা বিজেপির জাতীয় মুখপাত্র ডক্টর সুধাংশু ত্রিবেদীকে। সেই মতো হরিয়ানার হিসারে কেন্দ্রীয় বাজেট নিয়ে সাংবাদিক সম্মেলন করবেন রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব। বিজেপি জাতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং এর বিজ্ঞপ্তি মতে উত্তরপ্রদেশে কেন্দ্রীয় বাজেট নিয়ে সাংবাদিক সম্মেলন করবেন কেন্দ্রীয় সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী পীযূষ গোয়েল। পশ্চিমবাংলায় সাংবাদিক সম্মেলন করবেন কেন্দ্রীয় মন্ত্রী Gajendra Singh Shekhawat. Bureau report, R E news.